নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো Rimpa Vlogs-এ অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমরা ব্লগটি স্টার্ট করছি। তো তোমরা তো জানো, তোমরা তো দেখেছো যে আমি গুরুদুয়ারে যাওয়ার জন্য হচ্ছে রেডি হয়েছি, তোমাদেরকে ওই পার্টে দেখিয়েছিলাম তো যাবো জন্য। তো দেখো এই যে আমাকে ফোন করেছে যে তাড়াতাড়ি চলে আসো, তো তার জন্য কিন্তু যে আমি রেডি হয়ে চলে আসলাম সোজা একটু পার্লারে, কারণ আমি হয়ে গিয়েছে এক মাসের বেশি হয়ে গিয়েছে হ্যাঁ হচ্ছে ভ্রু প্লাক করি না অনেক দিন ধরে। তো ভাবলাম যে হচ্ছে বেশি হয়ে গেলে তো আবার প্রচণ্ড ব্যথা হবে, তো এদিকে যাচ্ছি যখন পার্লার যখন আছে তাহলে একটু ভ্রুটা প্লাক করেই যাই। তো দেখো আমি একটু এই যে ভ্রুটা কিন্তু প্লাক করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। সবাইকে একটাই অনুরোধ, কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, সবাই অ্যাড সহ ভিডিও ফুল ওয়াচ করে দেখবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমরা কিন্তু এই যে গুরুদুয়ারে চলে আসলাম। তো এসে দেখি আমাদেরকে অন্য রুম দিয়েছে। তো এই টাওয়ারটাও আমরা দেখতে এখন পারছি না, কারণ এই রুমটাতে জানালাটা নেই। ছোট্ট একটি ঘর, কিন্তু ঘরটা অনেক সুন্দর। মানে আগে চার মাস যখন ছিলাম তখন দেড় মাস যেই রুমটাতে ছিলাম, আমাদের বিবাহবার্ষিকী হোক মানে পালন করেছিলাম, তোমরা তো সবটুকুই দেখেছো, শেয়ারও করেছিলাম। তো সেই রুমটাই আবার পেয়েছি। আর আমরা যেই রুমে ছিলাম চার মাস আগে, সেই রুমটাতে অন্য কাউকে দিয়েছে। তো দেখো এসেই তো অনেক কাজ, তো এসে পড়েছি। তো এসে তো দেখ দেখেছো অনেক কাজ। তো এই যে বিছনার চাদর টাদর সমস্ত পাল্টাতে হবে। তো ভাবলাম যে হচ্ছে এই বিছনার চাদরটা তো এতদিন ওই রুমে পেতেছি, তো হচ্ছে আজকে তাহলে উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে ধুয়ে দিতে হবে। তো দেখো যেগুলো হচ্ছে মানে এনে রেখেছিলাম সেগুলো ভাঁজ করে করে ওই বেডে আমি রাখছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বিছানাটা খুব সুন্দর করে এখন হচ্ছে গুছিয়ে নেব। আমি হচ্ছে বিছানার বেডশিটটা আমি তুলে নেব, কারণ ধোয়ার একটা বেডশিট পাতবো। তো দেখো এখানে তো ঝাঁটা টাটা কিছুই নেই, আর এত কিছু কিনছি না যে আবার নিয়ে যেতে হবে। তো এই বেডশিটটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি দেখো ঝেড়ে নিলাম।
তো দেখো এর আর ওগুলো হচ্ছে ওই কম্বল আর বেডশিট যেটা আমি গায়ে দিই সিঙ্গেল, ওগুলো এখন যাচ্ছি আমি রোদে দিতে, একটু গরম হোক তো তার জন্য। এই যে এখন আমি চলে যাচ্ছি সোজা রুমে দিতে, এই রোদে দিতে। তারপর আমি ভাইকে বললাম, ভাই ঘরে তো এক ফোঁটা জল নেই, তুমি যাচ্ছ নিচে জল আনতে, তো চলো আমিও যাচ্ছি। তা ভাই আর আমি গল্প করতে করতে কিন্তু সোজা চলে যাচ্ছি এখন জল আনতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমার সব মিলিয়ে তোমরা কিন্তু অবশ্যই সবাই ভিডিওতে কমেন্ট করে যাবে, কেউ কিন্তু কমেন্ট না করে যাবে না। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমরা এখন চলে আসছি, এই যে এখন হচ্ছে আমরা হচ্ছে যখন এই যে একদম জানো তো ফ্রিজের মতো জল, এত ঠান্ডা আর খুব সুন্দর। আগে তো আমরা জল কিনে খেতাম, এখন আর কিনতে হচ্ছে না, কারণ গুরুদুয়ারে এই জলের ফিল্টার বসিয়ে দিয়েছে, তার জন্য আর কিনতে হচ্ছে না। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো আমি জল টল ভরে এই যে চলে আসলাম মাহিদের ঘরে। তো মার সাথে তো অনেক গল্প করলাম, অনেক দিন পর আসলাম। তো দেখো আমি মাহির বোনের সাথে একটু এখন খেলা করছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো খেলা করছে, আর ওর মার এই যে সমস্ত দেখছো অগোছালো, এগুলো হচ্ছে গুছাবে, তাই বললো একে একটু ধরো আমি তাহলে গুছিয়ে নিই। বললাম ঠিক আছে। তাই ওর সাথে দেখো আমি হচ্ছে খেলা করছি, আর ও আমার কাছে আসলে খুব সুন্দর জানো তো থাকে।
আচ্ছা আচ্ছা, ওয়াক্কা ওয়াক্কা।
এই যে দেখো আমি খেলা করছি, আর ওর মা এগুলো গুছিয়ে নেবে। তারপর আমি চলে আসলাম সোজা স্নান করে চলে আসলাম। তো স্নান করে এসে যে গলায় হচ্ছে রুমালটা হচ্ছে বেঁধে নিলাম। তো এখন আমাকে রান্না করতে হবে। তো এই যে এখন আমি হচ্ছে আবার সাজগোজ সাজগোজটা কমপ্লিট করে নেবো, মানে যাবতীয় স্নান করে এসে সিঁদুর পরা, ক্রিম মাখা সমস্ত কিছু। তো দেখো এই যে সমস্ত কিছু কিন্তু আমি খুব সুন্দর করে করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো আমি তো সবসময় ভিডিও করতে পারছি না, কারণ সবসময় তো ক্যামেরা নিয়ে হাঁটা যায় না। তো দেখো এই গরমে না তেল না দিলে না খুব মানে কেমন যেন লাগে। তো দেখো আমি ছাদে গিয়েছিলাম, তো দেখে আমার বেডশিটটা শুকিয়ে গিয়েছে, তো ওই বেডশিটটাই আবার পেতে দিলাম। আর এই বেডশিটে অন্য একটা বেডশিট পেতে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন বেডশিট পেতে কিন্তু রান্না করব। তো ভাবলাম যে পরে তো আমাকে গোছাতে হবে, একবারে আমি গুছিয়ে নিই। তো দেখো এই যে আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর আমি রান্না করব, তারপর আমি খেয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর করে এই যে গুছিয়ে নিচ্ছি চারপাশ। এখন তোমরা সবাই জানো একটা রুম পাল্টানো মানে কত কিছু গোছ গাছ করা, সব কিছু ধোয়া মোছা, বাসন ধোয়া, মানে জায়গাটা পরিষ্কার করা, সব কিছু করে আবার নিজের সব কিছু গোছগাছ করা। তারপরে এই যে দেখো আমি সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করব। তো কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো এই যে আমি এখন কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি, তারপরে এই যে দেখো আমার রান্না হয়ে গিয়েছে। তারপরে এই যে নিরামিষ তরকারি কিন্তু দেখো হয়ে গিয়েছে। তো নিরামিষ তরকারি দিয়ে কিন্তু এখন আমি ভাতটা খেয়ে নেব। আর সাথে কি যেন করেছিলাম, সাথে ছিল হচ্ছে হ্যাঁ ও হ্যাঁ নিরামিষ সবজি এই যে দেখো হয়ে গিয়েছে খুব সুন্দর। আর হয়েছে হচ্ছে কি যেন ছিল হচ্ছে পালং শাক ছিল। তো পালং শাকটা ওদিকে ছিল, তো আর তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। তো সাথে ছিল পালং শাক। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এটুকুই। সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো এখন সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে বলছি টাটা। আবার আসছে কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে।